শুভ সকাল প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আসামের ছোট্ট একটি জায়গা থেকে আমি পুনঃ আমার এই ছোট্ট ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে বন্ধুরা শুক্রবার, আর ঘড়িতে এখন সময় হচ্ছে সাড়ে ছয়টা। আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠলাম, অন্যদিন কিন্তু সাতটায় ঘুম থেকে উঠি। আর দেখো চুল টুল ছেড়ে রাখলাম, আর আমি এখন দেখছি জানো চুল কাটাটা যে পেছন দিকে না মাঝখানেটা একটুখানি বড় রয়ে গেছে। তো এটা আমি যেদিন ঋতিকা বাবা ঘরে থাকবে সেদিন বলবো কেটে দিতে। তো এই কদিন আমার এভাবে থাকতে হবে। তো ঋতিকা বাবা হয়তো রবিবার দিন কাজ ছুটি নেবে, কারণ রবিবার দিন আমাদের আবার লামডিং যেতে হবে। তো সেদিনকাই বলবো সকালবেলা একটুখানি আর কি চুলটা কেটে দিতে। তো দেখো এদিকে আবার চুলটা এইভাবে বানলে মানে বোঝা যায় না, এমনি আর কি ছাড়লে তখন বোঝা যায়। তো যাই হোক বন্ধুরা, ঘর দুয়ারটা ভালোভাবে ঝাড়ু দিয়ে দিলাম। ঝাড়ু দিয়ে এখন এই তো উঠানটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর জানো কী হয়েছে, গতকালকে না আমি ভিডিও করিনি গো। গতকালকে দেখো আমি নতুন একটা উনুন বানিয়েছি। ওই যে দেখতে পাচ্ছ ওই উনুনটা, ওই উনুনটা পাশে যে ওইটা আমি নতুন বানিয়েছি। তো তোমাদের দেখাবো, দাঁড়াও। আর হচ্ছে উনুনটা না গতকালকে বানিয়ে গতকালকে আমি আগুন জ্বালিয়ে রাত্রিবেলা রান্নাও করেছিলাম। গতকালকে তেমন কিছু কাজকর্ম ছিল না, আর একটু কেমন জানি আলসি আলসি লাগছিল, মানে আলসি নিয়ে আর কি কাজকর্ম করছিলাম। তো তাই আর কি ভিডিও আর শুরু করিনি। ভিডিওর মধ্যে যদি এনার্জি না থাকে তোমরা কিভাবে দেখবে বলো? তো আমারও নিজেরই ভালো লাগছিল না, তো তাই আর কি শুরু করিনি ভিডিও। তো গতকালকে বসে বসে উনুনটা বানিয়েছিলাম, তো তোমাদের দেখাবো। আর উনুনটা লেপতে হবে এখন না, উনুনটা ফেটে গেছে, কারণ গতকালকে উনুনটা বানিয়ে আমি রান্না করেছি, তো তাই আর কি ফেটে ফেটে গেছে। সুন্দর করে লেপে তারপর তোমাদেরকে দেখাবো। তো যাই হোক, ঘরের সামনের দিকটা ঝাড়ু দিয়ে দিলাম। এখন হচ্ছে দেখো রাস্তার দিকটা, মানে আমাদের গেটের সামনের দিকটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। গতকালকে বিকেলবেলা ঝাড়ু দিয়েছিলাম, তো তাই আর কি না এত একটা পাতা নেই, মানে সারাদিনের পাতা পড়েছিল, ওইটা বিকেলবেলা ঝাড়ু দিয়ে দিয়েছি। এখন তো সকাল হলো, এখন সারাদিনে পাতা টাতা পড়বে, তো আবারও বিকেলবেলা ঝাড়ু দিব। আর এটা হচ্ছে আমাদের ঘরের পেছনটা। তো ভেবেছিলাম একবার ঝাড়ু দেবো, কিন্তু দেখছি যে না এত একটা পাতাও নেই, না দিলেও চলবে, আর কয়েকদিন পর দিব। তো এই যে একটা না পাতা পড়ে অনেক ভর্তি হয়ে থাকে, আমি ঝাড়ু দিয়ে দিয়ে পরিষ্কার করে রাখি। তো যাই হোক বন্ধুরা, ঝাড়ু টাড়ু দিয়ে হাত পাও ধুয়ে একবারে মুখটা ধুয়ে নিয়েছি ব্রাশ করে। ঋতিকা পাপাও মুখ ধুয়ে নিয়েছে, কিন্তু ঋতিকা এখনও মুখ ধোয়নি। ঋতিকা বিছানায় শুয়ে আছে। আমি বলছি এখন ওঠার দরকার নেই পাপা, কারণ আমি এখন খুব তাড়াতাড়ির মধ্যে আছি, তোমাকে এখন উঠালে তো মুখ টুক ধোয়াতে হবে, মানে অনেকটা সময় ওর পিছনে দিতে হবে আমার। তো তাই আর কি বলছি তুমি শুয়ে থাকো, আমি এদিকে তোমার মানে রুটিটা রেডি করে নিই, পাপাকে চা দিয়ে নিই, তারপর তোমাকে তুলে আমি মুখ ধোয়াবো। তো ঋতিকাও সুন্দর শুয়ে আছে। তো এদিকে দেখো বন্ধুরা, গোলা রুটি করে নিচ্ছি। ঘরে কিছু ছিল না, অল্প কটা আটা ছিল। তো ঋতিকা পাপাকে বললাম যে কি করব এখন, আর দোকানে প্রতিদিন বিস্কুট বিস্কুট ভালো লাগে না, একই ধরনের বিস্কুট। তো তাই আর কি আটাটা গুলে চিনি দিয়ে নুন দিয়ে এই তো গোলা রুটি করে নিচ্ছি। তো গোলা রুটি না খেতে ভালো লাগে, কিন্তু কি বলো তো সময় লাগে অনেক। তাড়াতাড়ি করে করছি, ঋতিকা পাপার কাজের সময় হয়ে গেছে, তাড়াতাড়ি করে চারটে গোলা রুটি হয়ে গেল হবে। বাবাকে দুইটা দিয়ে দিব, ঋতিকা বাবাকে দুইটা দিয়ে দিব, তারপর না হয় আমরা আস্তে ধীরে খাবো। আমি এদিকে রুটি করছি আর ঋতিকা বাবা ওইদিকে চা চা করছে। তো আমি ওকে বললাম যে চাটা তুমি এদিকে তাড়াতাড়ি করে বসিয়ে দাও, কারণ এদিকে রুটি করছি আমি। তো ঋতিকা বাবা দেখো এদিকে চাটা বসিয়ে দিল, ওকে এখন চা দিয়ে দেবো।
শুভ সকাল বন্ধুরা, এদিকে দেখো চা নিয়ে নিলাম। ঋতিকা বাবা চা খাওয়া হয়ে গেছে, বাবারও হয়ে গেছে। ঋতিকা বাবা এখন যাবে কাজে, আর ঋতিকারও মুখ ধোয়া হয়ে গেছে। ওদিকে দেখো। তো এখন হচ্ছে নিলাম চা আর হচ্ছে রুটি। আর আজকে এখানে এখনো রৌদ্র আসেনি, দেখো এখানটা বসে আছি যে কখন রৌদ্র আসবে আর কখন এখানে বসে চা খাবো, দেখি রৌদ্র আসছে না। তো চলো চাটা খেয়ে নিই, চাটা খেয়ে পরে আসছি। এখনো কিছু কাজকর্ম হয়নি, চা খেয়ে তারপর কাজে হাত দেবো।
দেখো কি সুন্দর রৌদ্র আসছে, আর দেখো কি ভালো লাগছে দেখতে। দেখো সূর্যের কিরণটা ঘরে ঢুকছে, আর দেখো কি সুন্দর লাগছে লাইটিং, মানে কিছু আর কি লাইটিং করা হয়েছে নাকি এমনটা লাগছে। দেখো কত সুন্দর লাগছে, এই যে দেখো, এই দেখো।
চা খেয়েই বন্ধুরা সঙ্গে সঙ্গেই বড় ঘরটা গুছিয়ে নিয়েছি। আর আজকে ঘরটা লেপবো, তো তাই আর কি তাড়াতাড়ি করে কাজকর্মগুলো করছি। এখন এই যে বাসনটা ধুয়ে নিচ্ছি।
বাসন ধুতে এখন বেশ সুবিধা হয়েছে, তাই না বলো? কি সুন্দর দেখো বস্তায় বসে বসে বাসন ধোয়া যায়, আর জলটা এত সামনে খুব ভালো লাগে জানো, কোনো অসুবিধা হয় না। কাপড় ধোয়া, বাসন ধোয়া, স্নান করা মানে খুবই সুবিধা হয়েছে এখন। তো যাই হোক বন্ধুরা, পুরো বাসন ধোয়াটা আজকে শেয়ার করতে পারবো না, কারণ কি দেখো এই যে কালির বাসন আছে, সসপ্যান, কড়াই, হাঁড়ি, মানে গতকালকে যে নতুন উনুনটা করেছিলাম না, ওই উনুনটা রান্না করেছিলাম, তো একদম কালি কালি হয়ে আছে গো। তো এখন কি করবো জানো, এখন থেকে উনুনে রান্না করব, আর হচ্ছে মানে হাঁড়ি কড়াইতে ছাই দিয়ে লেপ দিয়ে দিব। ছাই দিয়ে লেপ দিলে আর কি কালি হবে না, মানে কালি হবে মানে কালিটা তুলতে আর কি কষ্ট হবে না। তো এখন আমার ঘষে ঘষে হাঁড়ির থেকে কালি তুলতে হবে, তারপর দেখতে পাচ্ছ সসপ্যানটা, সসপ্যান থেকে কালি তুলতে হবে।
তো যাই হোক বন্ধুরা, বাসনটা ধুয়ে নিয়েছি। তারপরে যে কাকির সঙ্গে কথা বলছি, কাকি বলছিল কি বিকেলবেলা কাকির ঘরে যাওয়ার জন্য। ওই যে কাকির ঘর থেকে কাজ আনবো বলেছিলাম না, তো কাকি বললো যে বিকেলবেলা গিয়ে আর কি কাকি আর কি কাজটা করবে, তো সামনে বসে একটুখানি দেখতে আর কি। মানে কাকি আর কি ভয় পাচ্ছে যে আমি তো নতুন, মানে অর্ডারই কাজ তো, কাজটা মানে করতে পারবো কি না, তো তাই আর কি এখনও দিচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, বিকেলবেলা দেখি যদি শরীরটা ভালো থাকে তো তবে যাবো আর কি। আর বিকেলবেলা খুব কষ্ট হয়ে যায় গো যেতে। তো যাই হোক দেখো ওদিকে বাসনটা রেখে আমি ভাত নিয়ে নিলাম। গতকাল রাত্রিবেলা অল্প কটা ভাত ছিল আর হচ্ছে অল্প তরকারি ছিল। ওদিকে দেখো ভাইয়ের বউ খেয়ে নিচ্ছে ভাত, আর হচ্ছে বোন বসে আছে, আর ঋতিকা আর হচ্ছে বোনের মেয়ে বসে বসে খেলছিল। তো বোন বোনের মেয়ে ওদিকে ভাইয়ের বউর সঙ্গে ভাত খাচ্ছে, আমি ওদিকে একটুখানি ভাত আর হচ্ছে গতকালকে ডালের বড়া করে আর বরবটি আলু তরকারি করেছিলাম, ওইটা আর কি অল্প ছিল, ওটা দিয়ে এখন সকালে ভাতটা খেয়ে নেব।
একটা জিনিস বন্ধুরা খুবই এখন খারাপ লাগে জানো, এখন ঋতিকা বড় হচ্ছে দিন দিন, তো ওকে কোলে নেওয়াটা খুব কষ্ট হয়ে যায় এখন। ওকে এখন মানে মানে চেষ্টা করি যে যেখানে যাই ওকে আর কি একটু আর কি হাতটা ধরলে আর কি ঋতিকা পাপা আমি দুজনে একটু যদি হাতটা ধরি ও আর কি নিজে নিজে হাঁটে। কিন্তু তবুও ওর মধ্যে যে মানে নর্মাল বাচ্চাদের মতো যে মানে সাধারণ বাচ্চারা যেমন আর কি হাঁটাচলা করে বা মানে সাধারণ বাচ্চাটা যেভাবে থাকে আর কি, ওসব তো ওর মধ্যে নেই। ওর মধ্যে তো একটু হলেও একটু অ্যাবনর্মাল ব্যাপারটা আছে। তো তার কারণে কি বলতো, অনেকে না অনেক রকম প্রশ্ন করে, যার উত্তর দিতে দিতে আমি ক্লান্ত হয়ে গেছি। কত উত্তর দেবো বলো বন্ধুরা। তো মনে না কেমন একটা ফিল হয় জানো, যেখানে না এখন মানে মানে মানুষ বেশি দেখি, যেখানে একটু ভিড় দেখি, লোকজন বেশি দেখি, ওইখানে না ঋতিকাকে কোল থেকে নামাই না, কষ্ট করে হোক ঋতিকাকে কোলে নিয়ে যায়। কারণ ওকে কোল থেকে নামালে ও যদি একটুখানি হাঁটে তো লোকের নানা রকম প্রশ্নের মুখোমুখি হতে হয় আমাদের। আগে তো অনেক ছোট ছিল ঋতিকা, তো ওকে কোলে নিয়ে যেতাম, কোলে নিয়ে গেলেও আর কি লোকে তেমন কিছু বুঝতো না। কিন্তু এখন তো একটু বড় হয়েছে, তো এখন না নানা রকম প্রশ্ন করে, যেটা আমার একদমই ভালো লাগে না বন্ধুরা। তাই না বন্ধুরা, আগামী দিনগুলো যে কীভাবে যাবে আমার, কিন্তু তোমরাই বলো ঋতিকা এখন আগের থেকে অনেকটা ভালো হয়েছে না? তোমরা আশীর্বাদ করো বন্ধুরা, ঋতিকা আশা করি আরও ভালো হয়ে যাবে।
তো এই দেখো বন্ধুরা, উনুনটা লেপে নিয়েছি এখন। দেখি আজকে দুপুরবেলা রান্না করব। দেখো কেমন করে বানিয়েছি, এই যে, এই দেখো, এই যে গতকালকে উনুনটা বানিয়ে রান্না করেছিলাম, দেখি আজকে দুপুরবেলা রান্না করব। তো কেমন হয়েছে জানিও কিন্তু তোমরা। আর এই জায়গাটাও লেপে নিয়েছি, এখন হচ্ছে ঘরটা একটু লেপবো। তো এই বালতির মধ্যেই এই দেখো এইটুক গোবর, দশ টাকার গোবর, এই বালতির মধ্যেই এই যে এখানে কালকে যে উনুনটা লেপেছি, আরে হে রা ভাঙ্গা গেছে এটা, এ রা।
কি অবস্থা এই যে দেখো বন্ধুরা, এই যে এই যে ঘরের সামনের দিকের খুঁটিটা এই দেখো ভেঙে গেছে পুরো একদম, এই যে উলি ধরে একদম অবস্থা নেই, দেখো মাটি মাটি হয়ে গেছে, কি অবস্থা। এখন এটা এরকম থাকবো? দেখি এটা একটা ব্যবস্থা নিতে হবে। তো তার আগে আমি ঘরটা লেপবো। এই যে গতকালকে যে উনুনটা করেছিলাম, মাটিটা মানে মাটি মেখেছিলাম, রয়ে গেছে, এইটুক মাটি দিয়ে হয়ে যাবে, অল্প একটু জায়গা তো।
ঋতিকা যেভাবে হাঁটে, মানে লোকজনের ভিড়ে একটুখানি আর কি হাঁটটা ধরলে ও যেভাবে হাঁটে, লোকজন যেভাবে ওর দিকে দেখে থাকে না, সেটাও আমার একদমই পছন্দ হয় না গো। তো তার জন্য ঋতিকাকে কোলে নিয়ে যাই যেখানে যাই, একদমই নামায় না। ঋতিকা পাপা বলে নামানোর জন্য, কিন্তু আমি বলি না, আমার একদমই ভালো লাগে না। যেভাবে লোকজন প্রশ্ন করে, যেভাবে লোকজন দেখে থাকে, আমার একদমই ভালো লাগে না। এই কথাগুলো তোমাদেরকে বলছি কারণ এইসবের মধ্যে দিয়ে আমরা এখন যাচ্ছি বন্ধুরা, তো তাই আর কি, তোমরা তো আমার পরিবার, তো তাই আর কি তোমাদের কাছে বললাম। গতকালকে এক জায়গায় গেছিলাম বন্ধুরা, তো মানে এমন পরিস্থিতিতে পড়লাম, কি বলবো তোমাদের, আমার মনটা খুব খারাপ হয়ে গেছে। ঘরে এসে আমি খুব কান্না করছিলাম। তো ঋতিকা বাবা বলছিল যে যে এখন বাইরে গেলে বা কোথাও গেলে ঋতিকাকে দেখে এখন সবাই এই কথা বলবেই, কারণ একটু তো প্রবলেম আছে না, তো সবাই দেখবে, জিজ্ঞেসে করবে, সবারও তো মনে ইচ্ছা যে কেন কীভাবে হয়েছে বা কিছু এসব কথা বলছিল। কিন্তু বিশ্বাস করো আমার একদমই ভালো লাগে না। আমি এখন তোমাদেরকে বলছি, আমার এখনও মানে কেমন জানি লাগছে, বুকটা ফেটে যাচ্ছে। এক কথায় বলবো বন্ধুরা, ভগবানের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে ঋতিকা আজকে এইটুকে এই পর্যন্ত মানে সুস্থ হয়েছে। আশীর্বাদ করো বন্ধুরা, ঋতিকা যাতে আরও সুস্থ হয়ে যায়, সাধারণ মানুষের মতো যাতে ও চলাফেরা করতে পারে। তো দেখো বন্ধুরা, এদিকে আমি ঘরটা না লেপে নিয়েছি, ঘরটা লেপাটা শেয়ার করলাম না। তারপরে এই যে এদিকে ধারটা মানে একটুখানি জায়গা লেপলাম, পুরোটা লেপলাম না কারণ গোবর টোবর নেই, অল্প একটু গোবর কিনেছিলাম দশ টাকার, তো এইটুকু গোবর দিয়ে লেপেছি পাতলা করে। আর হচ্ছে দেখো এখন এই যে পাকা ধারটা আছে, ওই ধারটাও আর কি শ্যাওলা শ্যাওলা পড়ে গেছে, তো এই ধারটাও লেপে নিচ্ছি। তো রবিবার দিন ভাইবো বলছে যে গোবর আনতে যাবে, আমি তো যেতে পারবো না কারণ আমি আবার চলে যাবো লামডিং, তো ভাইয়ের বউ এনে লেপবে। তো দেখো ওইদিকে লেপা হয়ে গেছে, বালতিতে নিয়ে নিলাম জল আর হচ্ছে একটা কাপড়, রান্নাঘরটা মুছবো আর হচ্ছে বাবার রুমটা মুছবো। আর এই যে পাকা জায়গাটা একটু একটু মাটি পড়েছে, বারান্দাটা পুরো মুছে, বস্তাটা মুছে, মানে দুয়ারের সামনে যে বস্তাটা মুছে একবারে স্নান টান করে নেব। তো চলো বন্ধুরা, এটা মুছে টুছে ঝাড়ু টাড়ু দিয়ে একবারে আমি স্নান টান করে তারপর সামনে আসছি।
স্নান করে নিয়েছি বন্ধুরা। আর দেখো আজকে কত ছোট্ট একটা টিপ পরলাম, এই যে তো কালারিং টিপ ঋতিকার জন্য কিনলাম, ঋতিকা পরে না, তো তাই আমি একটা একটা পরে পরে শেষ করব। স্নান করে পুজোটাও দিয়ে দিয়েছি, আর এদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি। এদিকে দেখো এই যে পুজোটা দিয়ে দিয়েছি, আর এদিকে রান্নাটাও বসিয়ে
ভাতও হয়ে গেছে এখন। আর কি রান্না করছি দাঁড়াও দেখাই, একদম শর্টকাট আছে। এদিকে বন্ধুরা বরবটি বাটা করবো, বরবটি বাটা করবো, তো তাই বরবটি কেটে তারপর দেখো একটুখানি তেলে আর কি ভাজা করে নিচ্ছি। সঙ্গে আছে পেঁয়াজ আর আছে রসুন আর আছে কয়েকটা কাঁচা লঙ্কা। তো বরবটিটা ভেজে তারপর বাটা করব। আর ডাল হবে, ডাল তো সেদ্ধ হয়ে গেছে, মানে ফোড়ন দিইনি, ফোড়ন দেবো। আর এদিকে হচ্ছে আলু সিদ্ধ, আর এটা হচ্ছে ভেষণ ভেষণের বড়া করে তরকারি, এটা বোন দিয়েছে, ফুলকপি দিয়ে আলু দিয়ে ভেষণের বড়া করে তরকারি। এই যে এই দেখো ভেষণের বড়া করে তরকারি। তো আজকে আমাদের রান্না বান্না খাওয়া এটাই বন্ধুরা। আজকে রান্না বান্নাটা কিন্তু বেশ হয়েছে বন্ধুরা। এদিকে দেখো থালে সুন্দর করে ডাল নিয়ে নিলাম, তারপর হচ্ছে শুকনো লঙ্কা দিয়ে আলু মাখা, তারপর হচ্ছে বরবটি বাটা, তারপর এই যে বোন দিল তরকারি। তরকারিটা কিন্তু ভীষণ টেস্ট হয়েছে। বোন তো বিহারি, তো বিহারি স্টাইলের রান্না আর কি খুব টেস্টি। তো আমার সোনামাকেও দিয়ে দিলাম ভাত, ওদিকে মা বসে বসে খাচ্ছে আর বলছে মা খুব টেস্টি হয়েছে, খুব টেস্টি হয়েছে, মানে আলু মাখাটা বাটা খুব টেস্টি হয়েছে, আর ওর মাসি দিল তরকারিটা খুব টেস্টি হয়েছে। চলো আমিও নিয়ে নিয়েছি, এখন খাবো। টেস্টি হয়েছে, সব টেস্টি হয়েছে। বাটা, আলু চাটনি, তরকারি নিয়ে নিলাম ভাত, খেয়ে নিই এখন। তো চলো খেয়ে দিয়ে আসছি পরে। এখন সময় হচ্ছে বন্ধুরা সাড়ে তিনটা বাজে। খাওয়া দাওয়ার পর একটুখানি বিছানা উঠলাম, তারপরে যে ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে একটুখানি শুয়ে শুয়ে ফোন দেখলাম। আর কাকি বলেছিল যে বিকেলবেলা যাওয়ার জন্য, যেতে একদমই ইচ্ছে করছে না গো, এখনও বাসন ধোয়া হয়নি, জল ফিল্টার আছে, মানে কি করব আর জানি না কেন এত ঘুম পাচ্ছে আমার, মানে না পারতে আমার এখন মানে উঠতে হবে, কারণ কাজগুলো পড়ে আছে, কাজগুলো তো করতে হবে। আর ঠান্ডা দিনের বেলা বুঝতেই পারছো, মানে তিনটা বাজলেই সন্ধ্যা, এখন কটা বাজে? সাড়ে তিনটা বাজে, আর মানে পুরো সন্ধ্যা সন্ধ্যা ভাব আর কি, এমন ভালো লাগছে না গো। তো চলো কাজ বাজ করি। আর এই যে এদিকে ঋতিকা দেখো উঠে সোয়েটার পরে নিচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, ঋতিকা আবার চলে আসলো, ঋতিকা আবার জন্য চা করে নিয়েছি। এই যে
সব দিকে ভেজাল।
কি ভেজাল, ভেজাল কি সে ন বিস্কুট চা করবা, আমিও খাই, অল্প খাই, হ্যাঁ কেমন দেখি।
তোমার তো তুমি লাইন খাইলা না কি এখন আমি খামো চা, ওখানে এখান থেকে লয়ে গেছে গা।
চা আমি বানাইছি না তো আমার লিগা, আমি একটু বানাইছি তোমার লিগা। আমি এখন চা খাবো না,
আর এত টাইম একটু চা বানাইছে
স্পেশাল চা নাও, স্পেশাল চা বানাইছি তোমার লিগা।
তো স্পেশাল হইলো।
হুম হ্যাঁ দেখো তো হয়েছে না, বিস্কুট দুই টাকা দিছি, এই যে আমি বিস্কুট নাই আর। বন্ধুরা ওখান থেকে নিয়ে আসলাম ডিম, ডিম চচ্চড়ি করবো। আর দুপুরে তো ডাল করেছিলাম, ডাল আছে, তো এখন শুধু ডিম চচ্চড়ি করবো আর ভাত করব। আজকে ডিম চচ্চড়িটা পেঁয়াজ মানে পেস্ট করে করলাম, পেঁয়াজ রসুন লঙ্কা একবারে পেস্ট করে নিয়েছি। আর হচ্ছে এই যে ডিম চচ্চড়িটা করে নিচ্ছি, মানে ডিম চচ্চড়ি কি ডিম কারি, আগে তো লোকে ডিম চচ্চড়ি বলতো, এখনই সে না ডিম কারি ডিম কারি বলে। তো এদিকে এই যে মিট মশলা অল্পটুক ছিল, মিট মশলা অল্পটুক দিয়ে এখন নামিয়ে নিব, হয়েই গেছে। এই তো এখন মিট মশলা দিয়ে দিলাম, একটুখানি আর কি নাড়াচাড়া করে এখন নামিয়ে নিব। ওইদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর আজকে যেন তাড়াতাড়ি রান্নাটা করে নিচ্ছি, এখন সাড়ে সাতটা বাজে, তো খুব তাড়াতাড়ি আজকে রান্না হয়ে গেছে বন্ধুরা। ভেবেছিলাম যে উনুনে করব, কিন্তু আর করা হলো না, কারণ একদম মানে সাধারণ রান্না, ডিম চচ্চড়ি করবো শুধু, তো তাই আর কি আর করলাম না। আর দুপুরবেলা ভেবেছিলাম যে করবো, উনুনে রান্না করব, কিন্তু অনেকটা দেরি হয়ে গেছিলো, তো তাই আর কি গ্যাসে করে নিয়েছি। তরকারি তো হয়ে গেছে বন্ধুরা, এদিকে গরম জল একটু করে নিচ্ছি, এখন ভাত খাবো। এদিকে আরেকজন কি করে, ওই ওই পাখিরে ডাকো,
ভাত ভালো
ভাত বাড়তেছি, তুমি পাখিরে ডাকো, ডাকো না, উঠতে সময় লাগবে তো।
ডাকো।
অজন্য পাপা, অ পাপা, অ বাবা, ইস ঘুমাই গেছে। একলা কোনোদিনও ভাত খাইব না, একলাও খাইব না, আঙ্গর লগে খাইব। উঠো না পাপা, আ বাপা, ওই যে পাপি দো, আদর কইরা, আদর কইরা, আদর কইরা, আদর কইরা। শোনো শোনো, উঠ না, কি করে? আ বাপা উঠো না, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো সবাই তোমরা দেখবো কিন্তু কালকে, সবাই দেখবো তোমারা কালকে।
মারুমনি মারুমনি মারুমনি
ঋতিকার একটা স্বভাব জানো বন্ধুরা, ওকে বলি ছোট বাচ্চা যে পাপা তুমি আগে আগে ভাতটা খেয়ে নাও, গরম ভাত করেছি তখনই বললাম যে ওকে ভাত খাওয়ার জন্য, কিন্তু ও খাবে না, কোনো দিন একা খাবে না, ও না খেয়ে ঘুমিয়ে যাবে কিন্তু কোনো দিন একা খাবে না।
মারু মারু মারু
খুব সমস্যা হয়ে যায়, কারণ আমরা তো আর তো তাড়াতাড়ি খেতে পারি না, ও বাচ্চা মানুষ ছোট, মানে তাড়াতাড়ি মানে ওকে খা ওর খাওয়া দরকার, কিন্তু না খাবে না। দুপুরবেলা যেন আমার সঙ্গে ভাত খাবে, তিনটা হোক সাড়ে তিনটা হোক, বেলা মানে বিকাল চারটে হোক, ও আমার সঙ্গে ভাত খাবে, এমনটা করে জানো।
নাহলে আমি এমনি করতেই থাকি।
ওর পাপা এখন তুলছে।
কি যে মানে অভ্যাস মেয়েটার বন্ধুরা, কি যে বলবো, এই বাচ্চা বয়সে কি যে অভ্যাস ওর। নিয়ে নিলাম বন্ধুরা ভাত, এক থালা নিলাম ঋতিকার আমার জন্য, এই যে দুইটা ডিম একসঙ্গে নিয়ে নিলাম। আর দেখো এই যে বসে বসে ঘুমাচ্ছে, কি খাইবা না তাহলে এরকম করতেছো কেন? এদিকে এই যে ঋতিকা বাবাকেও দিয়ে দিলাম। তো চলো বন্ধুরা ভাতটা খেয়ে নিই আমরা, খেয়ে টেয়ে পরে আসছি। খাওয়া দাওয়া শেষ বন্ধুরা, মুখ টুক ধুয়ে নিয়েছি, মুখে তেল তেল লাগিয়ে নিলাম। ঋতিকা দেখো ঘুমিয়ে গেছে। ও ভাত খাওয়ার সঙ্গে কখন যে বিছানা উঠবে আর কখন ঘুমাবে। তো বেশি ভাত খায়নি, এই তো দুই তিন গ্লাস ভাত খেয়েছে, দুই তিন গ্লাস ভাত খেয়ে বাস বিছানা উঠে পড়লো। মুখ টুক ধুয়ে দিলাম, উঠে পড়লো। এখন ঋতিকাকে মুখে তেল টেল দিয়ে দিলাম, আমিও লাগিয়ে দিয়েছি এই যে। তো চলো এখন হচ্ছে মশারিটা দেবো, বাস ঘুমাবো। চলো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, ফিরে আসছি আগামীকাল অন্য একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এই যে এই poor family lifestyle একটুখানি সাপোর্ট করো। তো চলো tata, bye bye, good night. সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।